যে কত সুন্দর ফেলে দেওয়া জিনিসেও কিন্তু খুব সুন্দর বাগান সাজানো যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha.
আমি গাছ লাগিয়েছি মাটিতে, তো আমি গাছ সাজিয়ে গুছিয়ে লাগিয়েছি। মাটি ছাড়াও কি উদ্ভিদ হয় না? নিশ্চয়ই হয়। সুন্দর বাগান করতে পারি। তো জানি মাটি উদ্ভিদ হয়, কিন্তু আমরা ছাদ বাগান করব, এই ছাদ বাগানে কী কী জিনিসের ওপর সুন্দর সুন্দর গাছ পারি, চলো দেখাই। জানি যে মাটির টবে খুব সুন্দর গাছ হয়, তাই তো? হ্যাঁ, মাটির টবে খুব সুন্দর গাছ হয়, কিন্তু ওই ঝড় ঝাপটা হলে সে টব ভেঙে যায়, তাই না? তাই সেটাও তো একটা ব্যাপার। তাছাড়া যাদের ধরো আর্থিক অবস্থা খুব খারাপ, টব কিনতে পারছে না, তারা কি করবে? আমি যেমন করি, ফেলে দেওয়া জিনিস, যেমন দেখো এটা হচ্ছে রঙের কৌটা, আমি রং করেছিলাম, সেই রঙের কৌটাতে কিন্তু আমি জারবেরা গাছ লাগিয়েছি। এটা কেন ফেলবো? এটাকে ছিদ্র করে চারা বসিয়ে রেখেছি। একদম আস্তে আস্তে সুন্দর শীতের সময় খুব সুন্দর রূপ ধারণ করবে। টব রঙের। দ্বিতীয়ত এই যে কালো কালো ব্যাগ নার্সারি পাওয়া যায়, যদি আমরা টব কিনতে না পারি তাহলে এই পলিথিনের মধ্যেও কিন্তু গাছ লাগাতে পারি। গামলাটা ভেঙে এরকম চারিধার খুলে গেছে, তো কি হয়েছে, ফুল গাছ লাগিয়ে দাও। যখন ফুল ফুটবে দেখবে এর রূপটাই চেঞ্জ হয়ে গেছে। তো ভাঙা গামলাতে আমরা লাগাতে পারি। তো বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে কোনো কিছু না দিয়েই একদম মিলি গাছ লাগিয়েছি। আমি আগাগোড়াই ঝুড়িতে মিলি গাছ, পিটুনিয়া এগুলো লাগাই। দেখতেই পাচ্ছ এই বড় ছিদ্রযুক্ত। কেন বড় ছিদ্রযুক্ত? কারণ এতে বাতাস সহজে প্রবেশ করবে এবং এই শিকড়টা ভালো থাকবে, তার জন্যই আমি বড় ছিদ্র নিয়েছি এবং নিচে কিচ্ছু দিইনি। এর থলি, চালের থলিতে একটা সজনা গাছ রোপণ করে দিয়েছি। কি সুন্দর দেখো সজনা গাছ হচ্ছে চালের থলি একটা। আবার একটা কলা গাছ রোপণ করে দিয়েছি, কি সুন্দর হচ্ছে। তাহলে বুঝতে পারছো তো, ওই গাছে যথারীতি ডাঁটা ধরে আছে, দেখছো তো? হ্যাঁ, তো এভাবে মাত্র 1 টাকা দিয়ে বস্তা কিনেও এবং চালটা কেনার পর যে থলিটা হয় সেটা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আমরা গাছ লাগাতে পারি। বাসনের যে মাজি বাসন যে ইউজ সেটা ফেলি না, সেই বাটিতে কিন্তু আমি দেখো কত হ্যাঙ্গিং করেছি। সেই হ্যাঙ্গিংয়ে আমি কত সুন্দর লম্বা হয়ে গুচ্ছাকারে হয়েছে। এখানে প্রায় 10 রকমের হ্যাঙ্গিং আছে।
রুটি ভাজার যে হটপট বলে, এটা হচ্ছে একটা, তাতে গাছ লাগিয়েছি। এটা হচ্ছে ফ্রিজের ফেলে রাখা বাস্কেট, তাতে লাগিয়েছি। মানে কোনো কিছু আমি ফেলি না দর্শক বন্ধু। সব থেকে ভালো এটা হচ্ছে তবলা। আমার ছোটোবেলায় আমার ছেলে মেয়ে গান শিখতো, সেই কাঠের, এটাকে আমি ফেলিনি, এতেও লাগিয়েছি। তারপরে ধরো হরলিক্সের শিশি, এতেও গাছ লাগিয়েছি। এখানে অনেক কিছু আছে। আমি যে মিষ্টি আনি, দই নিয়ে আসে, একটাও ফেলি না, সবগুলোকে কাজে লাগাই। তাহলে বুঝতে পারছো তো দর্শক বন্ধু যে আমরা কত কিছুকে কাজে লাগাতে পারি। এই যে ঝুড়ি, এতে কিন্তু আমি ছোট ছোট শীতের সব গাছ লাগাই। ফ্যানের কভার, তাতে কিছু মানে আমি করতে দিয়েছি বাগান বিলাসে, সেইখানেও কিন্তু একটা অবলম্বন রেখেছি, একটা গোল জিনিস দরকার, সেই তাতে দিয়েছি। এক কথায় কিছু ফেলবো না। এই যে চায়ের কাপ, চায়ের কাপেও কিন্তু আমরা গাছ করতে পারি। যেগুলো আমার শীতের গাছ বাঁচিয়েছি, কোনো ফেলবো না। এরা জিন্সের কৌটাতেও আমি কিন্তু গাছ লাগিয়েছি। তারপরে ছোট ছোট বাটিতেও মগ, ভাঙা মগ, তাতেও লাগিয়েছি। এক কথায় কিছু ফেলবো না, সংসারের কাজেও দেবো, আবার ফেলে দেওয়া জিনিসটাকে কাজে লাগাবো। এটাই হচ্ছে হবি অফ সুলেখার বৈশিষ্ট্য। এটা আমার ছেলের বিয়েতে আমার ভাই মাছ নিয়ে এসেছিল। তো যাই হোক, এটা কেন ফেলবো? দেখো এই গাছগুলো আমার ছাগলে খেয়ে লুটোপুটি করছিল, আমি নিয়ে এসে বাঁচিয়ে রেখেছি। যখন আমার বেড় ঘেরা হয়ে যাবে তখন এটা ফিলিপাইন্স আখ। আমি মানে কোনো জিনিস হবি অফ সুলেখার বাগানে মানে কি বলবো ফেলে দেয় না, মানে তো কাজে লাগে ফেলে দেওয়া জিনিস। বাসন মাজার ঝুড়ি, এটাও কিন্তু ফেলিনি। এতে লঙ্কা গাছ আছে, বেগুন গাছ আছে। তারপরে এটা একটা ভাঙা বালতি, এই বালতিতে একটা আমি আমার ছাগল এসে খেয়ে গেছে মাধবীলতা, আমি শিকড় দিয়ে বানিয়েছি। আর এই গামলাগুলো সব আমার ব্যবহারের ছিল, সব আমি লাগিয়েছি।
পাশের গামলাটা দেখো, ওটা একটা ভাঙা অ্যালুমিনিয়ামের গামলা, তাতেও মাটি দিয়ে সুন্দর শাক চাষ করা হয়।
ফুল গাছ লাগানো ছিল। এখন যাই হোক, ছোবার নারকলের ছোবাতে অল্প একটু মাটি দিয়েও আমি কিন্তু সবজি চাষ করি, তার প্রমাণ এখানে দেওয়া। এই যে সবজি রাখার র্যাক, ফ্যানের ওপর, তারপরে মাটির সরা, ঝুড়ি, সব কাজে লাগাই, কিচ্ছু ফেলি না। একদম যথোপযুক্ত জিনিস দিয়েই কিন্তু হবি অফ সুলেখার বাগান এগিয়ে যাচ্ছে। আমি গাছ লাগিয়েছি।
চালের থলি, এর বয়স এখন মোটামুটি 5 মাস পার হয়ে গেল। চালের থলিতেও কি সুন্দর দেখো ড্রাগন গাছ। এগুলো দেখানোর মানে হচ্ছে দর্শক বন্ধু, তোমরা কেউ ভয় পাবে না, নাই টব তো কি হয়েছে, এতেই আমরা গাছ লাগিয়ে অনেক অনেক গাছ করব।
এইখানে দেখো মাত্র 2 টাকার বস্তাতে 150 পিস ড্রাগন রোপণ করা হয়েছে। তাহলে বুঝতে পারছো তো যে স্বল্প দামেও কিন্তু বড় দামি গাছ লাগানো যায়।
এখানে বস্তাতে লাগানো হচ্ছে। সর্ব একটা বলবো দর্শক যে টব তো আমরা করি, টব ছাড়াও আমরা অনেক কিছু করতে পারি, সেটা তো তোমাদের দেখালাম। আর সর্বোপরি সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে ক্যারেট। এই ক্যারেটে যদি আমরা ফল গাছ লাগাই অসাধারণ হয়, অসাধারণ, এবং গ্রোথ খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আমার ক্যারেটে ড্রাগন প্রজেক্ট। এই ড্রাগন প্রজেক্টটা সম্পূর্ণটা আমি প্রথমে লাগিয়েছিলাম টিনে, টিন থেকে আমি চেঞ্জ করেছি এই কয়েক মাস হলো। তো কত সুন্দর এই ক্যারেটেও কিন্তু খুব সুন্দর বড় বড় গাছ করতে পারি। তাহলে আজকে তোমাদের দেখাতে পারলাম যে হবি অফ সুলেখার বাগানে কত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে বিভিন্ন জায়গাতে। আমার মাটি তো হয়েছে, বাড়িয়ে দেওয়া দিয়েই আমরা আমাদের গানটা এটাই আসবো বলবে, কারণ আমি একদম আমার মতন করে করি, আমি কাউকে অনুকরণ করি না দর্শক বন্ধু। আর আমার যেটা উপকার লাগে আমি কিন্তু সেটা তোমাদের দেখানোর চেষ্টা করি। তোমরা সেটা নিলেও নিতে পারো, না নিলেও নিতে পারো, সে একদম তোমাদের ব্যক্তিগত ব্যাপার।